গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়াম থেকে। তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে গোয়ালিয়রের এই নতুন মাঠে। এই মাঠটি আসলে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ দিয়েই তার আন্তর্জাতিক পথ চলা শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলাদেশ দল অনুশীলন শুরু করেছে দুপুর থেকে। দুপুর আড়াইটার কিছু সময়ের পর আসলে এখানে অনুশীলন শুরু হয়। বিকেলে অনুশীলন করবে, শেষ বিকেলে অনুশীলন করবে ভারত ক্রিকেট দল। দুটি নেটে প্রথম দিকে ব্যাটিং করছিলেন তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এবং তানজিদ তামিম। আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা প্রথমে একটু উইকেটের কন্ডিশনগুলো বুঝে তারা আসলে সেট হয়ে বেশ টি টোয়েন্টি সুলভ ব্যাটিংগুলো করছিলেন। এর মধ্যে আমরা দেখেছি নাজমুল হোসেন শান্ত পেস বোলিং খেলার সময় একটু হাতে ব্যথা পেয়েছেন। এরপরে আসলে আর তিনি ব্যাটিং করেননি, তিনি ড্রেসিং রুমে ফিরে গেছেন। এই মুহূর্তে উইকেটে ব্যাটিং করছেন আমরা দেখতে পাচ্ছি মেহেদী হাসান মিরাজ। এই পাশে বোলিং করছেন রকিবুল, রিশাদ, চন্দিকা হাথুরুসিংহে আমরা দেখতে পাচ্ছি তিনি প্রথম নেটটিতে তিনি ক্রিকেটারদের ব্যাটিং পর্যবেক্ষণ করছেন এবং দ্বিতীয় নেটটিতে ব্যাটিং করছেন পারভেজ হোসেন ইমন। পেস বোলিংয়ে আসলে প্রস্তুত রয়েছেন মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম। দারুণ এই স্টেডিয়ামটি, শ্রীমন্ত ক্রিকেট স্টেডিয়াম। দুই স্টেডিয়ামটির চারপাশে রয়েছে বেশ উঁচু সবুজ ঘেরা পাহাড় এবং এর মাঝখানে আসলে এই স্টেডিয়ামটি, মধ্যপ্রদেশের একদম নতুন এই স্টেডিয়ামটি আসলে উইকেট সংখ্যাও রয়েছে বেশ। অন্যান্য স্টেডিয়ামে যেখানে আটটি দশটি উইকেট থাকে, সেখানে এই স্টেডিয়ামের এই সেন্টার উইকেটে রয়েছে প্রায় পনেরোটি পনেরোটি উইকেট। একদম মাঝখানে একটি আমরা দেখতে পাচ্ছি যে চট বিছানো রয়েছে। আসলে টি টোয়েন্টি ম্যাচে মূলত আসলে এই এই আমরা ধারণা করছি যে এই উইকেটটিতে হয়তো বাংলাদেশ ভারত মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি গড়াবে।
আমরা আরো আপনাদের দেখাতে যাচ্ছি জুম করে। পাশাপাশি দুটো নেটে অনুশীলন চলছে। একটি নেটে স্পিন বোলিং মোকাবেলা করছেন বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা এবং আর একটি নেটে পেস বোলারদের বল খেলছেন। এই মুহূর্তে মুস্তাফিজুর রহমান বোলিং করছেন। মুস্তাফিজুর রহমান আইপিএল খেলে থাকেন সবসময় বাংলাদেশের প্রতিনিধি হয়ে। তিনি এবার খেলেছিলেন চেন্নাই সুপার কিংসে। তো ভারত তার কাছে নতুন না হলেও ভারতের এই ভেন্যুটি আসলে তার জন্য বেশ নতুন এবং আশা করি ভারতীয় দর্শকদের মধ্যে তার পরিচিতিও বেশ রয়েছে। এই তিনি চেন্নাই সুপার কিংস, এর আগেও তিনি খেলেছেন রাজস্থান রয়্যালস, মুম্বাই ইন্ডিয়ান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদে। ব্যাটিং করছেন মাহমুদুল্লাহ রিয়াদ। প্রথম নেটিতে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ। দলের সঙ্গে ইবাদত নেই, তবে তিনি বাংলাদেশ দলের সাথে এসেছেন ভারতে। তিনি আসলে বেশ লম্বা সময়, প্রায় এক বছরের বেশি সময় তিনি চোট আক্রান্ত ছিলেন। তার পায়ের একটি বড় ধরনের অস্ত্রোপচার হয়েছে। এরপর তিনি রিহ্যাবের পর আসলে এখন আসলে পুনর্বাসনের অংশ হিসেবে তিনি দলের সাথে ভারতে এসেছেন নেটে বোলিং করার জন্য। মূলত ম্যাচ আবহে কিংবা একটি ট্যুরের মধ্যে আসলে থাকলে যে ধরনের একটা ইন্টেন্স থাকে, এই এই ইন্টেন্স আসলে তাকে ফিট, আমরা আশা করছি তিনি হয়তো সামনের দক্ষিণ আফ্রিকা সিরিজে ফিরতে পারেন। আমরা যদি আপনাদেরকে স্টেডিয়ামটি দেখাই, আসলে বেশ সুন্দর একটি স্টেডিয়াম, শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়াম, সুন্দর গ্যালারি।
আমরা জেনেছি আয়োজক আয়োজকদের সূত্র থেকে যে এই স্টেডিয়ামটির অনলাইনে যে টিকিট ছাড়া হয়েছিল মোটামুটি আধা ঘন্টার মধ্যেই ভারত বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচের টিকিট বিক্রি হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে ম্যাচটিতে পুরো পূর্ণ পরিপূর্ণ দর্শকে ঠাসা থাকবে। আমরা রিশাদ হোসেনের বোলিং দেখতে পাচ্ছি, মাহমুদুল্লাহ মোকাবেলা করবেন। পেছনে পেছনের পায়ে ভর দিয়ে রক্ষণাত্মক ভঙ্গিতে শর্ট মিড উইকেট খেললেন। আমরা জেনেছিলাম যে নাজমুল হোসেন শান্ত তিনি হাতে চোট পেয়েছেন, কিন্তু হয়তো চোটটি বেশ গুরুতর নয়, তিনি আবার রানিং এর জন্য চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি মাঠের রানিং করছেন ফিটনেস ট্রেনার নাথান ক্যালির তত্ত্বাবধানে। আমরা তাওহিদ হৃদয়কে দেখতে পাচ্ছি, তিনি ক্যাচিং করছেন। এদিকে আছে শান্ত, না আসলে তারা লং ক্যাচ অনুশীলন করছেন। মিরাজ ব্যাটিং করছেন এই নেটটিতে এই মুহূর্তে।